বাস্তবতাটা কেমন জানেন? মানুষ না সোনার হরিণ চায়, কিন্তু পালতে কেউ চায় না। সোনার হরিণ সবাই চায়, আপনি আমি সবাই চাবো একটা সোনার হরিণ আসুক। এখন যে কষ্টটা করতেছি, আমি চাচ্ছি আমি একটা গাছ, আমাকে কেউ পানি দেয়, লালন পালন করুক, খাদ্য করে বড় করুক, আমি একটা সময় তাকে ফল দিব, ছায়া দিব। সে যখন বুড়ো হয়ে যাবে তাকে আমি আগলে রাখবো, এরকম একটা মানুষ চাচ্ছে। আমি উঠতে চাই, আমি অনেক কিছু করতে চাই, কিন্তু আমার ওরকম সামর্থ্য নাই। এই জন্য স্বপ্ন দেখতে এখন ভয় লাগে যে আমার বাস্তবতা অনেক কঠিন।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি সোনিয়া আপার কাছে, মিরপুর ভাসানটেক। তাদের আর্থিক সমস্যার কারণ কেন এসে দাঁড়ালো? আগে অনেক ভালো অবস্থা ছিল, কিন্তু বর্তমানে তাকে দেখে বোঝা যায় না সে কোন পরিস্থিতিতে আছে। আসলে কেন এই পরিস্থিতি আসলো আমরা তার কাছ থেকে শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ভালো আছেন বলতে গেলেই তো আপনার চোখ ছলছল করতেছে। আসলে কি হয়েছে আপনাদের জীবনে, শুরু থেকে যদি একটু বিস্তারিত জানাতেন।
আসলে একটা সময় অনেক ভালোই ছিল আব্বু আম্মু। তো তারপর হয়েছে যে যখন আমরা ছোট ছিলাম তখন আমার আম্মু অনেক কষ্ট করছে। আমার আম্মু গার্মেন্টসে চাকরি করছে, বাবাও চাকরি করছে গার্মেন্টসে। তো গার্মেন্টসে চাকরি করার পর আমাদেরকে বড় করছে। করার পর একটা পর্যায়ে আমার আব্বু আমার আম্মু চাকরিটা যখন শেষ হয়েছে 20 বছরের মতো করছিল না, 20 বছর মতো করছে, 17 বছর।
17 বছর।
আমার একটা ভাই হয়, ভাই হওয়ার পর কি হয়, আমার আম্মুটার হঠাৎ করে চাকরিটা চলে যায়। চাকরিটা চলে যাওয়ার পর আমার আম্মু অনেক হতাশ হয়ে যায়। আমার বাবাটাও ছোট থেকে আমাদের অনেক কষ্ট দিচ্ছে, নারী নেশা ছিল, তারপর জুয়া খেলছে, অনেক কষ্ট, অনেক কষ্ট হচ্ছে।
জুয়া খেলতো, জুয়া খেলছে বেশি। তারপর পোলা রয়েছে মতো না, জুয়া খেলা নাই।
আমার আম্মু আমাদেরকে অনেক কষ্ট করে বড় করছে, আচার বিক্রি করছে, রোদে ভিজতে বৃষ্টিতে শুকাইছে, এরকম একটা অবস্থা।
আমি
তারপর অনেক কষ্ট করছে আমাদের জন্য।
গার্মেন্টসে ঢুকছি,
বর্তমান সিচুয়েশনটা কি, আমার আব্বু স্ট্রোক করার পর আমার আম্মুর বয়স এখন 53, বাবার বয়স এখন 67।
গার্মেন্টস করছি, গার্মেন্টস করেও পাশাপাশি চাকরি করছি।
তো আমার বাবা হলো হার্টের রোগী, একবার ব্রেন স্ট্রোক করছে, দুইবার ব্রেন স্ট্রোক করছে, দুইবার। আর আমার আম্মুর কোমরে ইনজুরি আছে। এখন সমস্যা হলো যে আমার ভাই আর আমি আছি, আমরা দুজন, কিন্তু আমাদের এখন আর্থিক সংকটে চলতেছে।
কোনো কাজ করতে
মানে আমরা যে এখন যে দিন এনে দিন খাবো এই অবস্থাটা নাই।
এটা আমগো নাই,
আমাদের অনেক অনেক কষ্টে আছি, আমাদের দেখার মতো কেউ নাই। আর আমাদের এখন এমন একটা অবস্থা, মানুষের কাছে চাইতেও পারতেছি না, বলতেও পারতেছি না, এরকম একটা।
বলতে পারতেছে না।
কারণ আপনাকে দেখে তো বোঝা যায় না যে আসলে আপনি কতটা অসহায় অবস্থায় আছেন।
আসলে আমি না বাস্তবতা বুঝে গেছি, মানুষকে প্রকাশ করলে হাসির পাত্র হবে। যখন আমি আমার মানে ফিনান্সিয়াল প্রবলেম গুলো ফ্রেন্ডদের কাছে শেয়ার করতাম, মন মরা হয়ে থাকতাম, কেউ আমাকে জিজ্ঞাসা করতো না। তখন আস্তে আস্তে নিজের মেন্টালিটি চেঞ্জ হলো। আমি ভিতরে যতই ভাঙি না কেন, উপরে আমি শক্ত থাকবো। আমার যদি হঠাৎ করে এখন মন খারাপ থাকে, মানুষ আমার দিকে কৌতূহলী, কারণ সবসময় যে ফুল হাসে হঠাৎ করে যদি কাঁদে, তাকে দেখলে সবারই মনে একটা প্রশ্ন আসবে কেন কাঁদে। আর যে সবসময় কাঁদে মন মরা থাকে, তার দিকে কেউ তাকাবে না, মানে জানতেও চাবে না সে কেমন আছে। তো ওই পরিস্থিতিতে যতই কষ্টে থাকে কিনা কেন প্রকাশ করি না যে আমার এটা হয়েছে ওইটা হয়েছে। আমি দেখা গেছে যে ফ্রেন্ড সার্কেলের এগুলো বলো না, দাম পাইতাম না কারো কাছে। তো এখন থেকে আর কাউকে বলি না, কিন্তু দেখি আল্লাহ তাআলা কি করে। অনেক কষ্টে আছি, কারো কাছে যে কিছু সাহায্য চাবো, অনেক ফ্রেন্ড সার্কেলকে দেখছি যে মানুষ এখন দুর্বলতা নিয়ে অনেক খারাপ কিছু করে। আমি একটা সুন্দর মেয়ে মানুষ, অনেকে এগুলো শুনে বলে হ্যাঁ তোমাকে একটা চাকরি দিব বা হ্যান ত্যান, তুমি আমার সাথে রিলেশন করো কিছু টাকার বিনিময়, এটা সেটা সাপোর্ট। তারপর আমি তো বড় হয়েছে বুঝি, তারপর তাদের একটা অফার নেগেটিভ আসে। এখনকার মানুষ তো অনেক খারাপ, অনেকভাবে হ্যারাসমেন্ট করে। তো আমি এগুলো ফাঁদে যেন না পড়ে, জন্য কারোর সাথে ওরকম মিশি না, কথাও বলি না, সবকিছু বাস্তবতা অনেক কঠিন।
কাউকে বুঝতে দেন না আপনার উইক পয়েন্টটা কি আসলে, আপনার দুর্বল পয়েন্টটা আসলে কাউকে বুঝতে দেন না এখন।
আগে আমি যেখানে পড়ি, আমি নার্সিং এ পড়তেছি, নার্সিং সেকেন্ড ইয়ারে প্রাইভেটে পড়তেছি। আমার এভারেজ খরচ হলো 1,85,000। আমি 2023-এর ব্যাচের স্টুডেন্ট, আমার এবার সেকেন্ড ইয়ার আর এক বছর আছে। তো আমার পড়ালেখা করতে আমার খুব টাকা লাগতো, প্রাইভেট মানে টাকা, মাস শেষে না হলে টাকা দিতে হবে। যেখানে আমার নুন আনতে পান্তা ফুরায়, সেখানে আমার টাকা দেওয়াটা ছিল বিশালতা, মানে বড় একটা কিছু। তো ওটা দিতে পারতাম না, আমি ঠিকমতো ক্লাসও করতে পারতাম না।
বোর্ডিং এ গেছিল, বোর্ডিং এর তোরা বার করে দিছে টাকা।
আলহামদুলিল্লাহ আমি যেখানে সেদিন আমি ভাইবা দিয়ে আসছি, ম্যাডাম আমার সাথে 2টা মিনিট কথা বলছে। আমার পড়া নেওয়ার পর উনি জিজ্ঞাসা করছে যে আমি কেন আমার একটা সাবজেক্টে খারাপ আছে, তবে 3 মার্কের জন্য। তখন বলছে তুমি তো ভালো স্টুডেন্ট। না, আমার ভিতরে সবাই বলে যে আমার ভিতরে মানে ট্যালেন্ট আছে, কিন্তু আমি এটা প্রকাশ করতে পারি না, কারণ আমার ওরকম সচ্ছলতা নাই, ওরকম মানে সামর্থ্য নাই। আমি উঠতে চাই, আমি অনেক কিছু করতে চাই, কিন্তু আমার ওরকম সামর্থ্য নাই। এই জন্য স্বপ্ন দেখতে এখন ভয় লাগে যে আমার বাস্তবতা অনেক কঠিন।
আপনার বাবা মা কি আপনাকে নার্সিং এ পড়ার জন্য সাপোর্ট করেছিল?
প্রথম প্রথম সাপোর্ট করছিল, প্রথম তারপর করছিল, আমার আম্মুর কাছে টাকা ছিল না, একজনের কাছ থেকে ধার এনে আমাদের পরে টাকা দেওয়া হয়েছিল, অর্ধেক দেওয়া হয়েছিল, অ্যাডমিশন ফ্রি দেওয়া হয়েছিল।
করছিলাম টাকা এক বছরকার টাকা একসাথে দিয়ে দিছে।
তারপর যখন ম্যাডামরা দেখা যেত পরীক্ষা হলে গেলে, ভাইবা রুমে গেলে কোশ্চেন করার আগে টাকার কথা চিন্তা করতো, যে টাকা আপনার অনেক টাকা ডিউ। এখনো আমার সেকেন্ড ইয়ারে 47,000 টাকার মতো ডিউ, আরো অনেক টাকা আছে। কারণ আমি এখন চিন্তা করতেছি আমার বাবার বয়সটা না আর 25-ও হবে না, আর আমার আম্মু 57 থেকে এখন আর 20ও যাবে না। তো দিন দিন আমার অবস্থা আরো খারাপ হইতে পারে। আমি যে এখন কি করব, পড়া ছাড়বো বা ছেড়ে একটা চাকরি করব, ওরকম কিছু দেখতেছি না। আমার অনেক স্বপ্ন। অনেকে বলতে পারে যে যেহেতু তোমার সামর্থ্য ছিল না তুমি আগে কেন, সেটাও না ছিল, একটা সাপোর্ট ছিল।
জি।
আমি পড়ার আগে, আমি ইন্টার পাস করার পর আমি একটা টিউশনি কোর্সে অনেকটা সুস্থ ছিলাম, অনেকটাই সুস্থ ছিলাম।
আর বাপরও ভালো আছিল।
আমি 9-10টার মতো টিউশনি করাতাম, তখন আমার মাসে 10,000 টাকার মতো আসতো। এরকম একটা সাপোর্ট ছিল। আম্মুও বলছিল যেরকম পারবে, মোটামুটি ছিল একটা, খাইয়া পইরা 2 টাকা।
হঠাৎ কি হলো?
আর আব্বা স্ট্রোক করলো।
স্ট্রোকই মূল সমস্যা।
আমার বাবা স্ট্রোক করছে আপনার সেপ্টেম্বর মাসে 2023-এ সেপ্টেম্বর, মানে আমরা যখন নার্সিং করি তখন লাস্টের দিকে স্ট্রোক করে।
হ্যাঁ, স্ট্রোক করার পরে আর কোনো কিছু কাজ করতে পারে না।
স্ট্রোক করার পর আমার সব রাস্তা বন্ধ হয়ে যায়। আমার বাবা আমাকে যদি মানে না খাওক, বাবা যে আছে এটা একটা সব থেকে বড় একটা সাপোর্ট, সব থেকে বড় একটা সাপোর্ট।
চাপ দিই না আমরা, কোনো চাপ দিই না, কষ্ট করে চলি।
আমার বাবা যখন অসুস্থ হয়েছে তখন আমি দেখলাম আমার দুনিয়াটা অন্ধকার, আমার ভাই বোন আত্মীয় স্বজন থেকেও নাই। তখন আমি বুঝলাম যে আমার বাবার থাকাটা দরকার। আমার যদি পড়ালেখাটা আজ যে ক্যারিয়ার করবো 3 বছর পরে, সেটা আমি অনেক কিছু করে করতে পারবো। আগে আমার বাবা মা আমার কাছে সবকিছু।
তো এখন তো আপনাদের সংসারটা অনেক অভাবে চলছে,
হ্যাঁ,
আমার আম্মু
দিনকাল।
আমরা কেউ বুঝতে দিই না, বসে থাকি, আমরা কেউ বুঝতে দিই না আমরা।
আমার জন্য ভিক্ষে করতেও নামছে। কাউকে বলি না যে আমার আসলে এক্স্যাক্টলি আমার প্রবলেমটা কি। আমার মা এখন আমার বাবাটা কিছু করে না, খায় ঘুমায়, ভাইটা কিছু করে না, আমি পড়তেছি মানুষের সাহায্য নিয়ে কোনো মতো চলতেছে। আর আমাদের এখন ইনকাম ওরকম নাই। মানুষ বলে যে দেখে ঘর আছে বাড়ি আছে, কিসের অভাব, সম্পত্তি মানুষকে ভাত দেয় যদি কর্ম না করে।
ঘর বাড়ি এটা কি নিজেদের জমিতে নাকি দখলে?
হ্যাঁ, এরা খাসের জমি 26 বছর ধরে এই জায়গা আছে।
না, এটা হলো খাসের জমি, এটা একটা বস্তি এলাকা, এখানে আমরা থাকি, এখানে থেকে আমরা দিন পার করতেছি।
ওই যে তিনটা রুম ভাড়া,
বস্তিতে একটি ঘর আছে আপনাদের।
হ্যাঁ,
হ্যাঁ, তিনটা রুম ভাড়া দিয়ে, তিনটা রুম ভাড়া দিয়ে এই যে মনে করেন ওই যে কারেন্ট বিলটা দিতেছে।
আমরা শুনলাম আপনাদের কথা। তো আপনার এখন বর্তমানে বয়স কত?
22 বছর।
22 বছর। তো এখন আপনাদের তো পরিবারের আর্থিক অবস্থা খারাপ, আপনার ফ্যামিলি কি বিয়ে শাদীর কথা চিন্তা ভাবনা করতেছে যে পড়াইতে পারবো না, বিয়ে শাদী দিয়ে দিই?
এরকম অনেক করছে, চিন্তা করছে ওরা, অনেক দিক থেকে দেখছে যে এরকম হবে মেয়েটা পড়াতে পারি না, তাহলে একটা ছেলে দেখি যদি পড়ায় তাহলে বিয়ে দিয়ে দিবে। না, আমি কখনো চাই না যে আমার মানে পড়াতে পারছে না একজনকে।
ঠিকঠাক করে উঠেছে।
আমি দেখছি যে বাস্তবতাটা কেমন জানেন, মানুষ না সোনার হরিণ চায় কিন্তু পালতে কেউ চায় না। সোনার হরিণ সবাই চায়, আপনি আমি সবাই চাবো একটা সোনার হরিণ আসুক, একটা চাকরিজীবী মেয়ে আসুক, সবাই সবাই সংসারে চায়, মাসে এসে চাকরি করবে, কিন্তু তাকে যে একটা মানুষ করে গড়ে তুলবে এরকম নাই, খুব কম। একটা নাইনে পড়া মেয়েকে 2 বছর 10 পর্যন্ত পড়াবে, কিন্তু একটা নার্সিং এ পড়া মেডিকেল স্টুডেন্টকে কেউ পড়ালেখা করে এই পর্যন্ত নিয়ে আসবে না।
কিন্তু মেডিকেল ডাক্তারকে সবাই বিয়ে করতে চাবে।
হ্যাঁ, কেউ চাবে না একটা মেয়েকে নার্সিং এ পড়ায় একটা, মানে সে একটা যে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হবে এটা কেউ চাবে না, কিন্তু সে একটা জব করবে। এখন আমার জন্য সম্বন্ধ আসুক, 3 বছর পর আমি যখন পাশ করে বেরোবো তখন আমার জন্য অনেক ভালো ভালো সম্বন্ধ আসবে, তখন ছেলের মা এসে পা ধরবে, ছেলের বাবা এসে পা ধরবে।
হুম
কিন্তু তখন তো আমি যখন আমার সবকিছু হবে তখন আমি না দিন শেষে খুঁজবো একটা ভালো একটা পার্টনার যার সাথে থাকা যায়।
হুম।
কিন্তু এখন যে কষ্টটা করতেছি, আমি চাচ্ছি আমি একটা গাছ, আমাকে কেউ পানি দেয়, লালন পালন করুক, খাদ্য করে বড় করুক, আমি একটা সময় তাকে ফল দিব, ছায়া দিব, সে যখন বুড়ো হয়ে যাবে তাকে আমি আগলে রাখবো, এরকম একটা মানুষ চাচ্ছি।
আপনার কথা শুনে আসলে নিজের গায়ের লোম দাঁড়িয়ে গেছে। আসলে এতটা পরিমাণ কিছু কিছু কথা।